আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিলাম আমার জীবনে 25 সালের একদম শেষ ব্লগ। দেখতে দেখতে আমাদের জীবন থেকে আরেকটি বছর চলে গেল, চলে আসলো নতুন আরেকটি বছর 2025 সাল। নতুন বছরের আগমন উপলক্ষে আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন তিনি আমাদেরকে এই বছরটিতে তার রহমত ও মাগফিরাত দান করেন, আমিন। কি পেয়েছি আর কি হারিয়েছি এইসব ভেবে হচ্ছে মন খারাপ করব না, আর এইসব ভাবলে দেখা যায় ভিতর থেকে কখনোই সুখ আসবে না। তো আমরা হচ্ছে সবসময় আল্লাহ পাকের কৃতজ্ঞতা স্বীকার করব। আমরা যত বেশি কৃতজ্ঞ হব আল্লাহ তাআলার কাছে, আমাদেরকে কিন্তু তত বেশি দিবেন। যা পেয়েছি আলহামদুলিল্লাহ, আর যা পাইনি আলহামদুলিল্লাহ। আশা রাখি 2025 সালটা আমাদের জন্য ভালো কিছু নিয়ে আসবে ইনশাআল্লাহ। এই বছরের শেষ দিনটাও দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু রান্নাবান্না করতে করতে কেটে যাবে। তো এখানে হচ্ছে ঘুম থেকে ওঠার পর চলে আসলাম। আজ কিন্তু বাহিরে অনেক বেশি কুয়াশা পড়েছে, তো ভাবলাম একটু খিচুড়ি রান্না করা যাক। তো বাহিরে এখনও দেখা যায় 9টা বেজে গেছে, কিন্তু অন্ধকার আছে, মনে হচ্ছে যে সকাল 6টা বাজছে। তো এই হলো অবস্থা। আর আমি হচ্ছে ওইদিকে সবজি টবজি দিয়ে খিচুড়ি রেডি করে নিলাম। আর এইদিকে হচ্ছে খিচুড়ির সাথে একটু ঝাল ঝাল ভর্তা বানিয়ে নিচ্ছিলাম খাওয়ার জন্য। আমি হচ্ছে শিলপাটায় মরিচ, রসুন, তারপর পেঁয়াজ, এখানে শুটকি বেটে নিচ্ছিলাম। অল্প করেই আমি ভর্তা তৈরি করব, তাই অল্প করে সব কিছু নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছেন অল্প সময়ে আমার কিন্তু বাটা হয়ে গেছে। তো শিলপাটায় দেখা যায় যে কোনো জিনিস বাটাবাটি করতে আমার অনেক বেশি ভালো লাগে, আমি অনেক এনজয় করি। তো আমার বোন বলছিল ওর কাছে দেওয়ার জন্য, আমি বলছি না আমি পারবো, অল্প কিছু ভর্তা আছে। তো দেখতে পাচ্ছেন এগুলো বাটা হয়ে গেছে, এখন আমি এগুলো ফ্রাই করব। আর এইদিকে খিচুড়ি হয়ে গেলে একদম শেষে ফোড়ন দিতে হবে। আশা করি ভালো লাগবে আমার আজকের ভিডিওটি, স্কিপ না করে সবাই এনজয় করবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইদিকে দেখতে পাচ্ছেন খিচুড়িতে ফোড়ন দেওয়া হয়ে গেলে আমি অল্প কিছু তেল নিয়ে নিছি। এখন তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম ভর্তা, শীতল শুটকি ভর্তা। তারপর নাড়াচাড়া করে আমি হচ্ছে বোনা করে নিছি। আর এই তো দেখতে পাচ্ছেন আমি খিচুড়িটা, আমি নয়, মরিয়ম হচ্ছে খিচুড়িটা সবার জন্য প্লেটে বেড়ে নিচ্ছিল।
আর আমাদের এইবারের হলুদের গুঁড়া হচ্ছে একটু অন্যরকম দিয়ে দিছে। তো সব সময় দেখা যায় আমরা মানে বাজারের কিনে খাই, কিন্তু টাইগার যে হলুদের পাউডার, ওই পাউডারটা হচ্ছে আমাদের কাছে ভালো লাগে। অ্যান্ড রান্না করার পর সব কিছুর কালার দেখা যায় অনেক বেশি সুন্দর হয়। আর এবার হচ্ছে আমাদেরকে রাঁধুনি দিয়ে দিছে, যার জন্য এই রাঁধুনি হলুদের পাউডারের মধ্যে একটু বেশি মনে হয় যে ঘ্রাণ। তো বয়ে বয়ে আর কি কখনো দেই অল্প, আবার কখনো দেই বেশি, এই হয়ে গেছে অবস্থা। তো এখানে অল্প দিয়ে দিছি, আমার কাছে কালারটা খুব বেশি একটা সুন্দর লাগছিল না। আমি এক পাশে একটু ভর্তা নিয়ে নিছি, ঝাল ঝাল ভর্তা, আর সাথে একটু আচার। তো দুইটা দিয়ে খেতে আমার কাছে বেশ ভালো লাগছিল শীতের সকালে। তারপর চলে আসলাম বাহিরে। তো এখন দেখা যায় 12টার দিকে একটু রোদ উঠেছে, আর রোদের সময় আমি চলে আসলাম গাছে পানি দিতে। আমি নিজে রোদ পোহাবো আর সেই সাথে আমার গাছে পানি দেওয়া হয়ে যাবে। তো বাড়িতে যে গাছগুলো ছিল ওইগুলোতে পানি দিছি, আর এখন কিছু পানি নিয়ে এখানে এসেছি। তো এদিকে হচ্ছে লাউ গাছের মধ্যে তামান্না পানি দিয়ে দিচ্ছিল। আর বিকেলবেলা দেখা যায় খুব দ্রুত সময় চলে যায়, যখন জোহরের আজান হয়, এরপর মানে ঘরে অনেক কাজকর্মই থাকে, এটা সেটা দেখা যায়। তো এখানে আর বিকালবেলা দেখা যায় খুব বেশি একটা আসা হয় না। এখন যেহেতু এসেই পড়েছি এখানে, তাই পানি দিয়ে গেলাম। তারপর আমি চলে আসলাম। তো এই তো আমাদের বাড়ির যে ঘরের পাশে আঙ্গিনায় হচ্ছে এখানে লাই শাক ফলানো হয়েছে। তো এখন আমি কিছু লাই শাক তুলে নিচ্ছিলাম, আর যেগুলো একটু একটু বড় হয়েছে সেগুলো আর কি বেছে বেছে উঠিয়ে নিচ্ছিলাম। লাই শাক দিয়ে পাঙ্গাস মাছের ভর্তা হবে। পাঙ্গাস মাছ দিয়ে কিন্তু এই লাই শাক ভর্তা করলে আমাদের কাছে একটু বেশি মজা লাগে, টেস্টি লাগে। পাঙ্গাস মাছ হচ্ছে আমাদের পছন্দের মাছ। তো এখন আমি হচ্ছে বড় বড় যেগুলো এগুলো এখান থেকে দেখতে পাচ্ছেন উঠিয়ে নিছি। তারপর চলে আসলাম ঘরে। এখন হচ্ছে এগুলো বেছে নিতে হবে। বসে বসে আমি আর মরিয়ম হচ্ছে বেছে নিচ্ছিলাম বসে বসে। তো এই তো শুধু গাছের গোড়াটা হচ্ছে ফেলে দিচ্ছি, আর বাকিটুকু আমি নিয়ে নিচ্ছিলাম। আর যে পাতার মধ্যে একটু পোকা ধরেছে সেগুলোও ফেলে দিচ্ছিলাম। কি যে সুন্দর ঘ্রাণ বের হয়েছে এই পাতা থেকে, বলার বাহিরে, অনেক সুন্দর ঘ্রাণ মাশাআল্লাহ। তারপর আমার বাছা হয়ে গেছে, এখন আমি চলে আসলাম, এগুলো ধুয়ে নিচ্ছিলাম। তো প্রচুর বালি বের হয়েছে, এরপর আমি আবার ধুয়েছি, আবারও ধুয়েছি, এভাবে হচ্ছে কয়েকবার ধুয়ে নিছি। এখন আমি কুচি করে কেটে নিব। তো বটি নিয়ে হচ্ছে বসে পড়লাম কাটার জন্য। অর্ধেকটা আমার কাটা হয়ে গেছে, এখন এসেছিল একটু ভিডিও করতে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাটছি বটি দিয়ে।
কুচি করে কেটে নিচ্ছিলাম। এরপর একটু লবণ দিয়ে এই পাতাগুলোকে ভিতর থেকে যেই রস আছে পাতার মধ্যে সেই রস বের করে নেবে। এরপর দেখা যায় ভর্তা মাখালে অনেক বেশি মজা লাগে। তো আপনাদের দিনটি কেমন কাটলো, বছরের শেষ দিন, কমেন্টে কিন্তু জানিয়ে যাবেন। আর এই তো দেখতে পাচ্ছেন আমার কাটা হয়ে গেছে, এখন আমি রান্না বসিয়ে দিলাম। তো আজ কিন্তু একটু দেরি হয়ে গেছে, তাই আর বাহিরে যাইনি, ঘরে রান্না বসিয়ে দিছি। তো এখানে আজ মাংস রান্না করব, আর হচ্ছে লাই শাকের ভর্তা হবে, আলু দিয়ে মাংস রান্না করব, মুরগির মাংসের ঝোল। তো মাছ সবজি খেতে খেতে দেখা যায় ভালো লাগছিল না, এখন আবার মাংস খেতে ইচ্ছা করছে, তাই আজ মাংস রান্না করে নিচ্ছিলাম। পেঁয়াজ, রসুন, আদা বাটা হচ্ছে আমি ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছিলাম একে একে গুঁড়া মশলা, মরিচ, হলুদ, ধনিয়া, লবণ স্বাদ অনুযায়ী। মশলা কষানো হয়ে গেছে, আমি এখন দিয়ে দিব ধুয়ে রাখা মাংস। আর এই তো আমি এখানে দিয়েছি পাঁচফোড়ন। পাঁচফোড়ন না দিলে মাংসের মধ্যে আমাদের কাছে ভালো লাগে না আর কি, তো একটু পাঁচফোড়নের গুঁড়ো দিয়েছি। আর এখানে ধুয়ে রাখা মাংস দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব কিছু নতুন আলু। আমাদের ঘরে কিন্তু আলু সবাই পছন্দ করে, তো একটু আর কি আলু দিলাম। বাজারের নতুন আলু দিয়ে মুরগির মাংসের ঝোল হবে। এখন একটু নাড়াচাড়া করে দিয়ে আমি হচ্ছে ডেকে দিলাম। আর এইদিকে এক পিস পাঙ্গাস মাছ নিয়েছি, তো মাছ ধুয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিল হলুদ, মরিচ আর লবণ। এখন হচ্ছে এই এক পিস মাছকে ফ্রাই করে নিতে হবে। আর এই তো ফ্রাই প্যানে তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিছে। আর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে কিন্তু এই ভর্তাটা মজা লাগে। তো এখানে কাঁচামরিচগুলোকে টেলে নিচ্ছিল, দেখতে পাচ্ছেন নরম হয়ে গেছে। এরপর উঠিয়ে নিচ্ছে। আর এখানে পেঁয়াজ নিয়েছে। প্রথমে আমি বলেছিলাম কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা মাখাতে, তো ওরা বলছিল কাঁচা পেঁয়াজ দিয়ে হচ্ছে মানে দুর্গন্ধ হয়ে যায় মুখে। তো এখন আবার আর কি হালকা একটু করে যাতে গন্ধ চলে যায় ভেজে নিয়েছে। রেডি হয়ে গেল আমাদের ভর্তা। এখন শুধু মাখানোর পালা। আর এইদিকে আমার মাংস কষানো হয়ে গেছে, আমি এখন দিয়ে দিলাম পানি ঝোলের জন্য। আর এই তো এখন হচ্ছে সুন্দর করে ভর্তাটাকে মাখিয়ে নেবে। পাঙ্গাস মাছের কাঁটা বাছতে খুব বেশি একটা সময় লাগে না, শুধু মাঝখানের কাঁটাটুকু ফেলে দিলেই দেখা যায় হয়ে যায়। আর ওরা হচ্ছে মাছের কাঁটা বাছছিল আর বলছিল আমার দাদি করতো, আমার দাদি হচ্ছে পাঙ্গাস মাছ পছন্দ করতেন ঠিক আমাদের মতো। তো উনি হচ্ছে শিম দিয়ে খেতে পছন্দ করতেন।
আর ওনাকে কিন্তু শিম দিয়েই রান্না করে দেওয়া হতো পাঙ্গাস মাছ, যেহেতু একটু কাঁটা কম থাকে, খুব বেশি একটা কাঁটা থাকে না, তো নিজেই দেখা যায় বেছে বেছে খেতে পারতেন। তো আমার দাদিকে ওরা স্মরণ করছিল, আল্লাহ যেন আমার দাদিকে জান্নাতে ভালো রাখেন, জান্নাতুল ফেরদাউস যেন দান করে, দোয়া করি। তো এদিকে দেখতে পাচ্ছেন ভর্তাটা কিন্তু সুন্দর করে মাখানো হয়ে গেছে। আর রান্না করার পর কিছুটা তরকারি হচ্ছে তো এই হাঁড়িতে আমি নিয়ে নিয়েছিলাম। তো অল্প কিছু পিঠা বানিয়েছি যাতে করে পিঠা দিয়ে খেতে পারি, আমি উঠিয়ে রেখেছিলাম। সো দুপুরে যে যার মতো হচ্ছে খেয়ে নিয়েছেন, একসাথে খাওয়া হয়নি। এখন রাতে ভাবছি সবাই একসাথে খাবো। আর এখন আমার বোন এদিকে পিঠাগুলোকে ভেজে নিচ্ছিল একটু পোড়া পোড়া করে। আর এই তো অল্প কিছু জিনিস দেখা যায় খাবার তৈরি করলে অনেক বেশি মজা হয়, তেমনি আজকের এই পিঠাগুলো অসাধারণ হয়েছিল, ভেতর থেকে ফুলকো ছিল আর একটু ঝুরঝুরা টাইপের হয়েছিল যখন আমি ভেঙে নিচ্ছিলাম। আর মাংস দিয়ে হচ্ছে মাংসের ঝোল দিয়ে খেতে ভীষণ টেস্টি লাগছিল। এই তো দেখতে পাচ্ছেন আমি এখন ভেঙে নিচ্ছি সবার জন্য। আর এইদিকে গরম গরম আলু দিয়ে মুরগির মাংসের ঝোল নিয়ে নিচ্ছিলাম। তো সবার জন্য প্লেটে নিয়ে নিছি, আমরা এখন খেয়ে নিব একসাথে। আর মুজাহিদ হচ্ছে ও এখনও আসেনি, আসলে পরে খাবে, শুধু আমাদের জন্য নিয়েছি। আর এই তো এখন খেয়ে নিচ্ছিলাম, আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই অনেক বেশি ভালো থাকুন। নতুন বছর আমাদের সবার জীবনে রহমত এবং বরকতময় হোক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।